আমার বিশ্বাস যে আমি যেগুলো বলে দেই, হ্যাঁ, 19-20 হবে না, 20-20 হওয়া লাগবে, 20-20 হওয়া লাগবে।
আচ্ছা, 20-20 হওয়া লাগবে না? আচ্ছা না, বেচা বিক্রি হয়ে গেলে তো আর দেখাইতে পারবো না দাদা।
সবচেয়ে বড় কথা কি দাদা, আপনি না না, সবচেয়ে বড় কথা যে দাদা মনে করেন যে আপনি হলো চাঁদি কিন্তু বড়ই হয়, হীরার টুকরা কিন্তু ছোটই হয়।
আচ্ছা আচ্ছা, সেটাই না
যে যেনতে কিনুক দেশ কিনবে, ঠকবে না।
কেনাটাই। দাদা নমস্কার, কি অবস্থা দাদা, কেমন আছেন?
দাদা দাদা খুব ভালো আছে দাদা।
আচ্ছা, আসা এদিক দিয়ে যাওয়ার সময় খালি দেখি ট্রাক লোড হচ্ছে আপনার খামারের সামনে।
আমার দাদা মনে করেন পাইকারি রেট দাদা।
আচ্ছা আচ্ছা, সরজমিনে মনে হয় বেচা বিক্রিটা অনেক বেশি না?
হ্যাঁ, আমি দাদা মনে করেন আজ সকালবেলা ঘুমেই রয়েছি দাদা, আমার গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, আমি ঘুমেই আছি।
আচ্ছা আচ্ছা, সেটাই।
ফোনে গেল গেলো দাদা কত দাম, এক দাম দাদা,
আচ্ছা আচ্ছা, এভাবেই চলে যাচ্ছে গাভীগুলো না?
এইভাবে যাচ্ছে
আচ্ছা, তো সঠিক তথ্য আর ভালো জিনিস যদি সংগ্রহ করতে পারেন, বিক্রি নিয়ে কিন্তু কোনো সময় টেনশন করতে হয় না।
দাদা। শুধু ওই যে আপনি অনলাইনে প্রোগ্রাম করে দেই আমি, বুঝছেন, হ্যাঁ, তার শুধু দর্শক বোঝায় যে আমি মাঠে আছি, মাঠে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা মাঠে আছে না? আচ্ছা, সরজমিনে আসলে দাদার দেখা পাবে।
কিন্তু কিন্তু মনে করেন যে সরজমিনে আমার খামারে কিন্তু প্রতিদিন মনে করেন যে 2-3টে গরু সেল হচ্ছেই,
আচ্ছা, এভাবে বেচা কিনা হরদম রানিং না?
পুরো রানিং দাদা।
আচ্ছা, আপনি কি কম বেশি সবাই চিনবে
বর্তমান বাজারে কিন্তু আগে অনেক ভালো, কিন্তু টানের দিক বাজার, কিন্তু কেউ দর্শক বাজার কিনতে পারে আমার কাছে আগের দামে গরু পাবে
টানের দিকে না? আচ্ছা, কারণ কালেকশন যদি আগের দামে করে থাকেন তাহলে তো আগের দামে পাবে অবশ্যই।
না। আগের কালেকশন যা করছিলাম দাদা মোট বিক্রি গেছে, প্রতিদিন গরু কিনতেছি, প্রতিদিন বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনায় পড়তায় থাকলে অবশ্যই।
আমার কথা যে যদি আমার কাছে 200 টাকা খাই, হ্যাঁ, আমার যদি 5,000 লাভ হয়, কেউ তাই সে রাখবো আমি,
আচ্ছা, একদম পাইকারি ছেলেই গাভিগুলা সেল হয় না?
নাই।
আচ্ছা, তো দাদা সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হারাপাড়া কবরস্থানে পার হলে আমার খামারটা দাদা, প্রথম সেটটাই আমার।
প্রথম সেটি আপনার না? আচ্ছা, আমি তারিখটা বলে দিই, 17ই আগস্ট 2024 রোজ শনিবার চলে আসছি সঞ্জয় দাদার খামারে। আর দাদাকে তো পরিচয় করা কম বেশি সবাই চেনে, মানে প্রতিনিয়ত অ্যাক্টিভ।
এখন মনে করেন যে কম বেশি অনেক দর্শক ভাই অংশে নেয়।
আচ্ছা, তো দাদা নতুন কালেকশনে কয়টা গাভি দেখাইতে পারবো?
গাভী আছে দাদা, 7-8টা গাভী আছে। আপনি সিম্পল সিম্পল দাদা 3টা গাভী দেখাবো আমি।
আচ্ছা, একদম স্যাম্পল হিসাবে। আচ্ছা, আপনি যে মাঠে আসেন এটাই শুধু জানাইতে আসছি, গাভি দেখাইতে আসিনি।
এই শুধু যে আমার যে প্রতি সপ্তাহে প্রোগ্রাম দেই, তাই দর্শক ভাই বোঝাচ্ছে যে আমি আছি।
আচ্ছা, তো দাদা কালেকশন যেহেতু তিনটা স্যাম্পল হিসাবে দেখাবো, কিরকম কালেকশন থাকবে?
মনে করেন দাদা আমার তো মনে করেন যে সবগুলি আমি জাত মান কোয়ালিটি ধরে গরু কেন ধরছি।
আচ্ছা, জাতমান ধরে।
আগে যেটা মনে করেন যে ছোটো বেচতাম, সর্বোচ্চ ছোটো গরু কিন্তু বেচতাম আমি প্রথম ফার্স্টে।
আচ্ছা, শুরুটা ছোট দিয়েই।
এখন কিন্তু শুরু ছোট দিয়ে আর শেষ করতেছে মনে করেন যত বড় বিগ সাইজ গরু আছে আছে 1 লক্ষ, আপনি একটা গরু যদি 5 লক্ষ টাকা দাম আসে, আমি সেটাও কিনি এখন, সেটাও বিক্রি করি।
আচ্ছা, এখন ওভার বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, সেটাই দাদা, এখন চাহিদা বুঝেই আসলে সংগ্রহগুলা হয়, সেই অনুযায়ী যেরকম চাহিদা সেরকমই তো সংগ্রহ করবেন।
জি
তো কালেকশন দেখাই দাদা, চলেন সরাসরি।
100%। চলেন দেখাই।
আচ্ছা চলেন, কি সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এটা একটু জেনে দিই দর্শক ভাইদের।
সুযোগ সুবিধা দাদা, আপনি বাচ্চালা গাভী করলে আপনি আমার কাছে দুধ দেখে বুঝ দিতে পারবে, আর প্রেগনেন্ট গাভী করলে মনে করেন যে আপনার বাটকানা জয়ের গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম 100-100। আচ্ছা, তো দাদার কথা না বাড়াই চলেন কালেকশন দেখি।
চলেন দেখাই
সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন। গাভী তো দাদা আগা গোড়ায় একদম সমান, ওলানো যেরকম গাভীও এরকম।
দাদা, এটা কিন্তু গল্প কিন্তু কিছু নাই, বাস্তব যা তাই কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
দর্শক ভাই যদি মনে করেন যে জাত গরু যদি না চেনে তাহলে তার পুরাটাই পাগল, পুরাটাই পাগল।
আচ্ছা আচ্ছা, পুরাটাই পাগল। অবশ্যই দাদা, এখন অভিজ্ঞতা ছাড়া এই সেক্টরে কেউ আসে না, যারা আসে অভিজ্ঞতা নিয়েই আসে।
জি, এটা জাত দাদা একবার অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান দাদা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
তো এটার জাত কি দাদা? আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? প্রথম রাউন্ড বাচ্চা দিল না? সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা দাদা, বাচ্চার বয়স 3 দিন আজকে।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে? জাত কি পাইছে বাচ্চার?
বাচ্চার জাত হলস্টাইন ফিজিয়ান পাইছে দাদা।
হলস্টেইন ফিজিয়ানে না? একদম পুরাটাই তো উলান দেখতেছি পেটের নিচ মিচ দিয়ে।
এই দেখেন, আমি আপনার একটা জিনিস দেখাই যে জাত গরুর বৈশিষ্ট্যগুলো কি কি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কানগুলো ছোট, দেখছেন, একটু কম্বল নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলাই হচ্ছে।
চামড়াগুলো দেখেন, গরুর চামড়াগুলো দেখেন ভাঁজ ভাঁজ রয়েছে, পুরাই মনে করেন রসুনের চুষার মতো পাতলা।
আচ্ছা আচ্ছা, এটাই এগুলাই।
যে জায়গা ধরবেন সেই জায়গায় কিন্তু পাতলা।
আচ্ছা দেখি পেটের নিচ দিয়ে এত বড় উলান দাদা, এগুলা কি উলান কত বড় নিবে?
হ্যাঁ, এই গাভীটা মনে করেন যে দাদা এটা পানি ধরছে দাদা, পানি আইছে, ঠিক আছে।
আচ্ছা, এই পানি যতটুকু এতটুকু উলান হবে নাকি এর থেকে কম হবে?
হ্যাঁ, 100% হওয়া লাগবে।
পানির এত বড় উলান হবে না?
এই দেখেন মাজার শেডটা দেখেন, মাজার শেডটা দেখেন কত উষার,
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাজা দাদা। পিছনের তলাটাও তো বেশ ভারী।
মাজার শেডটা কত উষার। তারপর দেখেন যে এলো এই ল্যাসটা, জাত গরুর বৈশিষ্ট্য হলো ল্যাস, গাই গরুর ল্যাস, হাটের উপর দেন ল্যাস, আর দেখেন ল্যাসটা চিকন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, উলান পালান তো বেশ সুন্দর পিছনের এক। এখন রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে?
যে প্লানটা নিয়ে রয়েছে তাই এখনো মনে করেন আপনি সর্বনিম্ন মনে করেন 28 কেজি পালান নিয়ে রয়েছে, 28 কেজি পালান নিয়ে রয়েছে
28 কেজির রানিং পালান।
রানিং পালান একবারে
আচ্ছা, সব এগুলাতে কিরকম আইডিয়া করতেছেন, দুধ কেমন মারবে?
দাদা। এটা প্রথম বাচ্চা দিছে, আমি আইডিয়া করছি দাদা আপনি হলো 18-20 থাকতে পারে দাদা।
আচ্ছা, কিন্তু রানিং 28-এর পালান না?
রানিং এ 28 কেজি পালান হয়ে রয়েছে একবারে।
আচ্ছা, তবে 18 দুধ থাকবে ইনশাল্লাহ।
জি, 18-19 কেজি দুধ এই গরুটা পাবে দাদা, যে কেউ পাবে, স্কোয়ার মতো বাদ।
আচ্ছা আচ্ছা, চারটা বাটও তো একদম স্কোয়ার দহন করার মতো চারটা। আচ্ছা, তো দাদা প্রতিবেদনের প্রথম গাভী কোনো বার্গেনিং দাম না, যেটা আপনার সহি নিয়ত বরাবর যেমন চান না, চাওয়া চাই বাদ দাদা, একদম সহি নিয়ত যে এত টাকা হলে সেল করে দেবো।
তার দাম চাইলে দাম চাই 2,60,000 টাকা দাদা। কিন্তু এই গাভীটা যে দর্শক ভাই লিখ ঠকবে না।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা আপনি দ্বিতীয় বিনে যায় দাদা সর্বনিম্ন আপনার 3.5 লক্ষ টাকার একটা গাভী হবে।
জাত গাভী যা বলতে আমরা যা বুঝি এটার দিকে কোনো দিক থেকেই কোনো কিছুই কম নাই।
আপনি পুরো চারটে খুদ দেন, পুরো চারটে খুঁড়ি সাদা,
আচ্ছা, সকল বৈশিষ্ট্যতে এক কথায় 100 100। দাম কত টাকা সহি নিয়ত সেটা বলেন দাদা, প্রশংসা অনেক করে ফেলছেন।
100-তে 100 দাদা। দর দাম চাবো না, এই গোড়ার দাম রাখবো একটাই দাম দাদা 2,10,000, 2,10,000।
2,10,000 একদম ফাইনাল।
না এখন যদি কোনো দর্শক ভাই যদি কয় যে ভাই আপনার কাছে অনেক গাভী লিছি, আমি 5,000 টাকা দিলাম না, এই জায়গাটা কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আছে, এর ছাড়া আহামরি কিছু নেই।
তাছাড়া কিন্তু গাভীটা কিন্তু কোনো দরদাম চলবে না দাদা।
আচ্ছা মাশাআল্লাহ, একদম নজর কাড়া গাভী আমরা শুরুতেই দেখলাম।
যদি দর্শক ভাই যদি জাতমান চেনে, যে দর্শক ভাই লিখ, এই গাভীটা দাদা আপাতত ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো দাদা এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন দেখাই
চলেন 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই বিস্কুট কালার, তবে আগা গোড়া সমান গাভী।
দাদা, অরিজিনাল আপনি বাঘাবাড়ির মিল ফেলে যাচ্ছে দাদা।
আচ্ছা, অনেক হিষ্টপুষ্ট টাইপের বডি, একদম গোল।
আপনি বিগ সাইজের, একটা বিগ সাইজের যাচ্ছে এটা দাদা।
আচ্ছা, এত বড় জার্সি খুব কমই চোখে পড়ে, আপনার মাঝারি বডির জার্সিগুলো বেশি, জার্সির বডি তো ফিজিয়ানের মতো অত বড় হয় না।
দাদা আপনি মনে করেন বিগ জার্সি দাদা সবাই পায় না দাদা,
আচ্ছা আচ্ছা, এগুলা খুঁজতে খুঁজতে হঠাৎ দু একটা মিলে।
খুঁজতে খুঁজতে হঠাৎ মনে করেন যে মিলে যায়।
আচ্ছা, তো দাদা এর বৈশিষ্ট্যগুলো জানতে থাকি। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা 6 দাঁত দাদা, 6 দাঁত।
6 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা 2 নম্বর বাচ্চা দিবি দাদা।
কেমন ছিল আগের বিয়ানে?
প্রথম দিনে দুধ দাদা আপনার হলো 18, 19, 20 পর্যন্ত দুধ দহন করতে দাদা, 20 পর্যন্ত দহন করতে দাদা।
20 পর্যন্ত চলে আসছিল কাঁচা বাচ্চা। দেখি জায়গাগুলো দেখি, 20 লিটার।
আপনি দেখেন এর গায়ে চামড়া দেখেন, এর গায়ে চামড়া দেখেন, একবারে মনে করেন যে জায়গা ধরবেন একবার পুরাটাই লুজ।
মাশাআল্লাহ, ধরা মাত্রই আরো বড় হবে গাভী না?
আবার দেখেন যে এর হলো মাজার শেপটা দেখেন, সর্বনিম্ন মনে করেন যে দেড় হাত, দেড় হাত দাদা, দেড় হাত, দেড় হাত।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে যদি মেপেও দেখানো যায় পুরাই দাদা এক হাত হয়ে ওই পাশে অনেক জায়গা। দেখি উলান পালানের জায়গাগুলা
আবার মনে করেন যে গরু একবার পুরো শান্ত দাদা, বুঝছেন? যে কেউ মা বোনরা যে কেউ দহন করবে একটু পা তুলবে না দাদা, যে জায়গা টান দেবো।
মাশাআল্লাহ, যেখানে টানতেছেন ওখানেই বলতেছে গাভী।
আবার দেখেন চারটে বান দেখেন, পেন্সিল বাট একবার পুরোটাই জার্সির যে বাটটা, জার্সির যে বৈশিষ্ট্যটা, আর পিছনে দেখেন একবার দেন, একবার পিছনে ধার পর্যন্ত তোলা লাগবে গরুটা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা দেখি পিছনের তলাটা দেখি আমরা একটু। মাশাআল্লাহ। আচ্ছা, আর যে জায়গাগুলা নিচ্ছে জায়গা তো দাদা একদম থল থল করতেছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একবার দেখছেন
আচ্ছা, সামনে পিছনে মেপে যদি টেনে দেখানো যায়, যখন ফুলে যাবে তখন প্রায় 2.5 হাত 3 হাতের তলা নিবে।
সর্বনিম্ন আপনি 2.5 হাত মনে করেন তলা হবে দাদা।
আচ্ছা মাশাআল্লাহ দাদা, তো এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিয়ে দাদা আমার গ্যারান্টি থাকবে দাদা, 22 লিটার দুধ ফুল গ্যারান্টি থাকবে দাদা, 22 litre guarantee, zero guarantee.
22-এর genuine guarantee,
একবার বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে, না মিললে এই গরুর বদলে আমি একটা গরু দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো দাদা, একবারে ফ্রি।
না মিললে ডিরেক্ট ফেরত হবে না? আচ্ছা, আর একটা গরু কি ফ্রি, মানে এটা জরিমানা স্বরূপ ফ্রি।
মনে করেন যে জরিমানা হিসেবে যত গাড়ি ভাড়া লাগুক, যত ডিফারেন্স লাগুক আমি দিয়ে দেবো,
আচ্ছা, গাভী তো এটা যাবে যাবেই, সাথে আর একটা গরু ফ্রি।
আর একটা গরু দিয়ে দেবো।
আচ্ছা, আবার যেন বাছুর না হয়, জরিমানা তো জরিমানাই, গাভী যেন হয়।
হ্যাঁ, গাভী হওয়া লাগবে
তো দাদা এটার দাম কত টাকা থাকবে আজকে?
দাদা। দাম ছিল 3,20,000
চাওয়া চাই প্রোগ্রাম জালাল ভাই করে না, একদম সহি নিয়ত, একদম মাটি কাটা দাম কিন্তু হচ্ছে। কত টাকা রাখবেন?
দাদা, দাম চাওয়া দাম এটা দাদা 2.5 লক্ষ টাকা দাম।
2.5 লক্ষ একদম ফিক্সড।
না ফিস না, এটা চাওয়া দাম, এটা মনে করেন আলোচনার সুযোগ থাকবে দাদা,
তারপরে একটু জায়গা রাখছেন কথা বলেন না। আচ্ছা, একদম কাটা কথায় দাদা কিনা বেচা কিন্তু ওইভাবে হইতে চায় না।
একটু জায়গা রাখছি আমি দাদা। হ্যাঁ, কাটা ছাড়া কত দাম বিক্রি হয় দাদা? আমি কিন্তু অ্যাকচুয়ালি দাদা আমি কিন্তু মনে করেন যে একদমই গরু বেশি বিক্রি করি।
আচ্ছা, তো এটার একটু জায়গা আছে, কথা বলে নিয়ে নিবে না? আচ্ছা, চলেন 3 নাম্বার এটা দেখে আসি।
জি জি পারবি, চলেন দেখাই
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন দাদা, এটার বডিও বেশ বড় সড়ো বডি, সাদা কালো রং দাদা, এটার জাতটা কি?
দাদা। এটি হলো আপনার জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে দাদা এটা।
আচ্ছা, দুইটা কম্বিনেশন একই গাভীতে, কোনটার পার্সেন্টেজ বেশি মনে হয়?
জি জি, আপনার হলো জার্সির আপনার মাথা, কান, শিং, এটা জার্সি পড়াটাই, আর মাথার থেকে পড়াটাই মনে করেন আপনি হলস্টাইন
আচ্ছা আচ্ছা, শিং তো দাদা অনেক বয়স কেমন হয়েছে গাভীটার?
দাদা। প্রথম বিয়ান বুঝছেন, 2 দাঁত নিলে 4 দাঁত।
2 থেকে 4 দাঁত হবে না?
জি জি
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, যারাই কিনুক অবশ্যই ভিডিও কলে দাঁত মাত যাচাই করে তারপরে কিনবে। আচ্ছা, সময় কেমন আছে দাদা এটার?
দাদা, এই গরুটা আপনার হলো 8 মাস 15 দিন হচ্ছে প্রেগনেন্ট, অনেক সময় আছে দাদা।
তাহলে তো অনেক সময় আছে এখনো। দেখি জায়গাটাকে আমাদেরকে একটু দেখান,
গরুটা খুব শান্ত বুঝছেন দাদা, গরুটা খুব শান্ত। চার দিয়ে পান দেখেন কত পেন্সি বানে দেন, আবার দেন যে তলার জায়গাটা কতখানি আছে।
মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, একদম স্কোয়ার না, এইসব জায়গা একদম কভার করবে।
100%। প্রথম গরুগুলো আপনি মনে করেন যে রেডি না কিন্তু বাচ্চা দেবে না,
আচ্ছা, দেখি পিছনের তলাটা ভালো করে দেখান আমাদের। আচ্ছা মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে দাদা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না সময়ের সাথে সাথে?
100%।
আচ্ছা
এই গরু যত কমায় দুধ হোক মনে করেন যে আপনার 15-16 দুধ থাকবে দাদা এই গরুটার।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলো তো ঠেলে ঠেলে আস্তে আস্তে সময়ের সাথে সাথে জায়গাগুলো কভার করে।
মনে করেন যত দিন যাবে তত মনে করেন প্ল্যান বড় হবে গরুগুলোর।
আচ্ছা, আর দুধও তো বাড়বে তাইলে না?
জি জি জি।
আচ্ছা, তো দাদা কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে কেমন দুধ দিতে পারে?
প্রথম দাদা আমার হলো টার্গেট যে গরুর যে জাতমান কোয়ালিটি, তাতে আপনি হলো 15-16 লিটার দুধ হবে যাতে গরুটার।
15-16-র মতো আইডিয়া না?
জি
তো দাদা প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালের গাভী কোনো বার্গেনিং দাম না, যেটা প্রথম থেকে দেখায় আসতেছি একদম ছই নিয়ত, সীমিত লাভে বিক্রি, সেরকম দামই বলে দেন।
বাজার কিন্তু দাদা আগে একটু ভালো কিন্তু এখন বাজারটা।
আচ্ছা, বাজার একটু টানের দিকে না?
জি।
আচ্ছা, তো দাম কত টাকা রাখবেন এটা?
দাম চাইলে দাদা দাম চাওয়ানি হলো 1,85,000।
চাওয়া চাই বাদ দাদা, একদম মাটি কাটা দাম সেভাবে বলে দেন যে যার পরে আর কোনো কথা যাতে না বলা লাগে।
এক দাম দাদা, কোনো দরদাম চলবে না। আমি কিন্তু দাদা একদমই কোনো গরু বেশি বিক্রি করি কিন্তু দাদা।
আচ্ছা, সময় যেহেতু আছে একটু পরটাই দিয়ে দেন,
যে 10 টাকার লিখ 1,75,000 দাম লাগবে দাদা, 75 একবার ফিক্সড।
একবারে 75-এ ফিক্স না? আচ্ছা, যারাই কিনুক সরজমিনে দেখলে মনে হয় না ঘুরে যাবে, অনেক বড় সড়ো বডি।
আপনি দেখেন যে কোনো মনে করেন কম্বল কোনো লাভই কিন্তু গরুটা নাই, অরিজিনাল জাত গাড়ি গাভি কিন্তু 100%।
আচ্ছা, একদম জাত গাভী না? আর এই গাভীগুলো তো সেটেল হয়ে বাচ্চা দিবে যেহেতু সময় আছে। শুনে গাভী দেখালেন আমাদের স্যাম্পল হিসেবে তিনটা, মোটামুটি জার্সি, বিগ পালানের ফিজিয়ান সহ অনেক সুন্দর কালেকশন।
দাদা গরু এই সপ্তাহে মনে করেন যে গরু কিনছিলাম দাদা, প্রায় 15-20টা গরু কিনছিলাম দাদা।
আচ্ছা আচ্ছা
মানে এক কিনে এক বেশি, এক কিনে এক বেশি, মনে করেন যার কাছে গরু বর্তমান খুব একটা বেশি আর নাই।
আচ্ছা, সরজমিনে বেচা বিক্রি
গরু আছে 7-8টা গরু আছে, মনে করেন সিম্বল হিসেবে 3 গরু দেখাচ্ছি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01710012037।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না?
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর যে দর্শক ভাই বলি যে যে জেনতেই গরু কিনুক, সরজমিনে আসবেন, দেখবেন, দেখবেন, শুনবেন, যাচাই করবেন, তারপর গরু নেবেন।
আচ্ছা, মূল কথা যে যাচাই ছাড়া কিনা যাবে না, কারোর প্রতিবেদনে কেউ ফেরেস্তা না।
না না না, আমি যে দোয়া তুলসী পাতা তা কিন্তু না,
আচ্ছা আচ্ছা, কেউই ফেরেস্তা না, কেউই ধোয়া তুলসী পাতা না।
না,
আচ্ছা, নিজের বুঝ মতো কিনতে হবে এক কথায়।
নিজের বুঝ পর্যন্ত গরু কিনলে সে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, আর
আমি বললাম যে দাদা এই গরুর দুধ হলো 20 লিটার, 100 লিটার গরু 20 লিটার হবে কি না, যে যাচাই বিচার কিন্তু করার দরকার আছে কিন্তু।
আচ্ছা, এই জিনিসটা যাচাই করতে হবে। আচ্ছা, এটা সরজমিন ছাড়া কোনো অপশনই নাই।
আর সহজে আসবে, দেখবে। আমার বিশ্বাস যে আমি যেগুলো বলে দিই, হ্যাঁ, 19-20 হবে না, 20-20 হওয়া লাগবে, 20-20 হওয়া লাগবে, দাম আছে।
আচ্ছা, 20 বেশি হওয়া লাগবে না? আচ্ছা, জবানের একটা দাম আছে না দাদা? আচ্ছা, তো দাদা অনেক সুন্দর কিছু পরামর্শ দিচ্ছেন, অনেক সুন্দর কালেকশন ছিল। তো এফ দুই থাক দাদা, আবার আগামী সপ্তাহে তো আবার দেখা হবে।
আবার আগের সপ্তাহ হলো এসে বেশি করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এর থেকে বেশি থাকবে না, বেচা বিক্রি হয়ে গেলে তো আর দেখাইতে পারবো না দাদা।
আর সবচেয়ে বড় কথা কি দাদা, আপনি না না, সবচেয়ে বড় কথা যে দাদা মনে করেন যে আপনি হলো চাঁদি কিন্তু বড়ই হয়, হীরার টুকরা কিন্তু ছোটই হয়।
আচ্ছা আচ্ছা, সেটাই না
যে যেনতে কিনুক দেখে শুনে কিনবে, ঠকবে না,
কেনাটাই, আচ্ছা দেখে শুনে কেনাটাই ভালো।
100%।
তো দাদা ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার দাদা।